আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি শয়তান দূর করার দোয়া। শয়তান দূর করার দোয়া। আপনি কি চান না শয়তানকে দূর করতে? অবশ্যই চান, আমিও চাই। গোটা পৃথিবীর মমিন মমিনা মুসলিম উম্মাহা চাই যে শয়তান যেন আমাদের কাছে ঘেঁষতে, ঠেকতে, বসতে, উঠতে না পারে, আমাদের কাছেই যেন সে থাকতে না পারে। একদম সহজ আমল, ছোট্ট ছোট্ট কয়েকটি আমল, যে আমল করার কারণে আপনার কাছ থেকে শয়তান পালিয়ে যাবে। পালিয়ে যাবে কি আপনার কাছেই ঠেকবে না, তো পালিয়ে যাবে কোথা থেকে? তো চলুন আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি। এখানে আমরা বলবো যে ফজর এবং মাগরিবে, ফজর এবং মাগরিবের পর তিনবার সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, সূরাতুল ফালাক কুল আউযু বিরব্বিল ফালাক, সূরাতুন নাস কুল আউযু বিরব্বিন নাস পড়া উচিত। কতবার বললাম? তিনবার এগুলো পড়তে হবে, তিনবার। এবার আমরা পড়ব আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম। এইটা আয়াতুল কুরসি আমরা পড়ব। নিয়মিত যদি পড়েন তাহলে শয়তান পালিয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাতে আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, যে ব্যক্তি রাতে আয়াতুল কুরসি আয়াতুল কুরসি আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে, আল্লাহ তার জন্য একজন পাহারাদার পাঠান। আল্লাহ তার জন্য একজন পাহারাদার পাঠান। আপনি চিন্তা করতে পারছেন? পাহারাদার, আপনি আরামসে ঘুমাবেন আয়াতুল কুরসি পড়ে, তো আপনার একজন পাহারাদার পাঠাবে এবং শয়তান সকাল পর্যন্ত তার কাছে আসতে পারে না। বুখারী শরীফের হাদিস। তাহলে আমরা সবসময় চাই যে শয়তান আমাদের কাছ থেকে দূরে থাকুক, সরে থাকুক। তাহলে কি করতে হবে আপনাকে বলে দিলাম, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, এই তিনটি কুলকে তিনবার পড়তে হবে, আর আয়াতুল কুরসি পড়তে হবে ফজর এবং মাগরিবের পরে। প্রতিদিন যদি এটা আপনি করতে পারেন তো আল্লাহ রসুল বললেন যে তার জন্য একটা কি হবে, একটা ফেরিস্তা পাহারাদারকারী পাঠাবে যে পুরা রাত তার পাহারা দেবে এবং শয়তানকে কাছে ঘেঁষতে দেবে না, জিনের কুমন্ত্রণা থেকে তাকে বাঁচিয়ে রাখবে। তো ইনশাআল্লাহ আমরা আমলের চেষ্টা করব। এটা খুবই সংক্ষেপে বললাম, খুবই ছোট আমল। আল্লাহ তাআলা আমাদের আমলের তৌফিক নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।